আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আমাদের পেঁপে চারার কোয়ালিটি ভালো হওয়ার কারণে আজকে একজন মানিকগঞ্জ থেকে এক ভাই চার হাজার প্লাস শাহী পেঁপে চারা নেওয়ার জন্য আসছে। আপনারা দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত, তাহলে বুঝবেন। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি মানিকগঞ্জ থেকে,
আপনারা কি জন্য এখানে আসছেন?
এই যে চারা নেওয়ার জন্য, পেঁপের চারা।
পেঁপের চারা
কতগুলো পেঁপের চারা নিলেন আপনারা?
সাড়ে তিন হাজার
আমরা নিয়েছি সাড়ে তিন হাজার
কোন জাতের?
হাইব্রিড
হাইব্রিড।
হাইব্রিড সাইজের।
সাইজের।
হ্যাঁ।
Thank you.
জি।
পদ্ধতি, চারা পরিচর্যা এবং মাটি লাগানোর নিয়ম সম্পর্কেও বিস্তারিত আলোচনা করেছি তার সঙ্গে। আমরা সবসময় চেষ্টা করি কৃষক ভাইদের হাতে সুস্থ, মানসম্মত ও নির্ভরযোগ্য চারা তুলে দিতে। আজকের এই বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় অর্জন। শাহী পেঁপে চারা শক্ত শিকড়, সবুজ ও সুস্থ পাতা, মাটি লাগানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। এই কারণেই দূর দূরান্ত থেকে কৃষক ভাইয়েরা আমাদের নার্সারিতে এসে চারা সংগ্রহ করছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি এই চারা দিয়ে তিনি যেন ভালো ফলন ও ভালো লাভ করতে পারেন। আপনারাও যদি শাহী পেঁপে, red lady, green lady, yellow lady, red gun, top lady অথবা বিভিন্ন সবজি মানসম্মত চারা নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনবক্স বা ফোন দুভাবেই অর্ডার নেওয়া হয়। বিশ্বাস, মান ও সেবাই আমাদের লক্ষ্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।